আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো এবং সুস্থ আছেন। গুরু খুরশেদ দুই হাজার চব্বিশ চ্যানেল থেকে আপনাদের মাধ্যমে খুব পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনার ভালোবাসা মানুষটি অস্থির হয়ে ছুটে আসবে। এই আরটিকে আগুনে জ্বালাবেন শনিবার মঙ্গলবার রাত দশটার পর। শনিবার রাত দশটা অথবা মঙ্গলবার রাত দশটার পর ভালোবাসার মানুষের নামটি বলে নকশাটিকে আগুনে পোড়াবেন, তবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে সুইটটা আসবো। এটি খুব পাওয়ারফুল, যে নকশা কোনো জিন্দগিতে বিফল যাব না। তো আপনি যদি এই কাজটি করতে পারেন তো আপনার কাজ হবে। যে আমি গুরু খুরশেদ দু হাজার চব্বিশ চ্যানেল থেকে গ্যারেন্টি সহকারে বলে দিয়ে গেলাম যে কাজ করতে বাধ্য, কোনো প্রকারে নিরাশ নাই, কোনো প্রকার ব্যর্থতা নাই। তবে কাজ হবে শনিবার মঙ্গলবার রাত দশটার পর আগুনে পুরাই দিতে হবে নকশাকে। আপনার যদি আমাদের এই ভিডিওটি বুঝতে অসুবিধা হয় অথবা আপনি নিজে কাজ করতে পারেন না, তবে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে একশো পার্সেন্ট গ্যারেন্টি যে আমরা আপনাকে এক থেকে তিন ঘন্টার ভিতর যে সমাধান করে দিব। গুরু খুরশেদ দুই হাজার চব্বিশ চ্যানেল থেকে আপনাকে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলে দেওয়া হলো যে আমাদের এই ভিডিওটি যে বান মারার কাজ করতে পারবেন অথবা বশীকরণ কাজ করতে পারবেন যে আমাদের এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো আমাদের এই ভিডিও আপনি একবার অথবা দুইবার চালাবেন, চালানোর পর আপনি নিয়মটা বুঝবেন। তো প্রথমে আপনি ভিডিওটা একবার অথবা দুইবার চালাবেন, চালানোর পর আপনি নিয়মটা বুঝলে শনিবার মঙ্গলবারের দিন রাত দশটার পরে কাজ করবেন। শনিবার মঙ্গলবার রাত দশটার পরে কাজ করলে তো আপনার কাজ একশো পার্সেন্ট গ্যারেন্টি হবে। তো অনেক মানুষের যে আপনার নিরাশ করলেও তো আমাদের ভিডিও আপনি কাজ করলে কাজ হবে। যে আমি গুরু খুরশেদ দু হাজার চব্বিশ চ্যানেল থেকে গ্যারেন্টি সহকারে বললাম যে বশীকরণ বান যে কোনো ধরনের জাদুটুনা যে ছুটানোর জন্য, তো দুদিনের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য যে কোনো ধরনের বশীকরণ, আকর্ষণ, যাতনা, বিচ্ছেদ গড়ানোর কাজ আপনি করতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি কাজ করে নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে। তো কোনো যে প্রতারণা হবে না, কাজ হবে, কাজ করতে হবে একশো পার্সেন্ট গ্যারেন্টি। যে জিনের মাধ্যমে কাজ করে দিব, আপনি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নম্বরে। আপনি যে কোনো জায়গার থেকে কাজ করে নিতে পারবেন। আপনি ভিডিও দ্বারা কাজ করতে পারবেন। তো ভিডিও দ্বারা কাজ করলে প্রথম ভিডিওটা একবার দুইবার চালাবেন, চালায় আপনি দেখবেন, দেখার পর কাজটি করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যার নতুন নতুন ভিডিও আপনাদের মাধ্যমে দিব, খুব পাওয়ারফুল ভিডিও দিব।